মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। দর্শক যারা লাইভে আছেন, লাইভটা কিন্তু দ্রুত শেয়ার করতে হবে। কাশেম ভাই, সাত হাজার পাঁচশো টাকায় কি ভাই ব্যবসা করা সম্ভব?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট করা সম্ভব। কারণ এই যে একটু দেখাই দিই আগে ভাই, আজকে সেট করে দিতে হবে, রাইট?
এটা আপনি সেট করে দিতে হবে। আচ্ছা আচ্ছা
সেট করার পরে এটাকে এখানে নিয়ে আসতে হবে। এই দেখেন সুন্দর করে আলুটাকে কাটবো এখান থেকে। এটাকে আমরা একটা ছিল আলু, একটু পরে হয়ে যাবে কি জানেন, দশ সেকেন্ড পরে অনলি পর আমাদের একটা বিজনেস আইডিয়ার মতন একটা আপনার আলুটা স্পাইরাল হয়ে যাবে।
আচ্ছা
এই যে স্পাইরাল হয়ে গেল, এই দেখেন কত সুন্দর করে এই জিনিসটাকে এখন আমরা কি করবো জানেন, এই দেখেন ওয়াও, এই
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, এটা আলুর চিপস হবে আর কি।
এই যে দেখেন, দেখছেন এটা কি বানাইলাম ভাই, স্পাইরাল চিপস বানাইলাম। দেখেন এই দেখেন কেমন হইলো ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে অনেক সুন্দর কিন্তু হয়েছে ভাই।
এই জিনিসটা আপনারা বাজার থেকে এক কেজি আলু কিনেন তিরিশ চল্লিশ টাকা দিয়ে, এক কেজি আলুতে আমরা আট থেকে দশটা পাই।
রাইট ভাই,
আজকে এমন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বিজনেস আইডিয়া ভাই।
ওকে,
সর্বপ্রথম কথা হচ্ছে যারা বেকার ভাইরা আছি, অনেক শিক্ষিত ভাইরা আছি ভাই, চাকরির জন্য ওয়েট করি। অনেক ভাইরা আছে ভাই প্রবাসে যাব, লাখ লাখ টাকার দরকার, টাকা নাই পকেটে, ধার কর্জ করতেছি অথবা জায়গা জমিন বিক্রি করে করতেছি।
ছোট ছোট করি আমরা, রাইট,
আজকে একদম সামান্য টাকা দিয়ে হ্যাঁ
মানে বিশেষ করে অল্প পুঁজিতে যারা ব্যবসাটা করতে চান, আজকে মূলত তার জন্য এই লাইভটা কিন্তু করা আমাদের
করতে চান। আর এই জন্যই যাদের কাছে ভিডিওটা পড়বে, সামনে পড়বে, তারা দয়া করে অন্তত ওই ভাইদের জন্য হলো, যারা বেকার বিভিন্ন রকম ভাবে বসে আছে, এই ভাইদের জন্য হতাশা দূর করার জন্য ভিডিওটা শেয়ার করে দিন, যেন ওদের কাছে পড়ে যায়, পৌঁছে যায়।
পৌঁছে যায়। রাইট,
এবং এই যে দেখেন কত সুন্দর এই যে আলুটা দিয়ে দিলাম, দেখেন এখন আমি খালি কথা বলবো, তার ভিতরে আমার স্পাইরালটা হয়ে যাবে।
ওয়াও, হয়ে যাবে।
আরেকটা আলু নেই। এই জিনিসগুলা সহজ সলিউশনে ব্যবসা করেন ভাই, কোনো পেরে নাই, কোনো টেনশন নাই, লাখ লাখ টাকার দরকার নাই, সামান্য অনলি ফর সাত হাজার পাঁচশো টাকার বিজনেস করতে পারবে, সে আইডিয়া দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, সেইটা তো বুঝলাম ভাই, এই ব্যবসাটা মূলত কোথায় কোথায় করতে পারবে সে?
জি এই আচ্ছা ভাই, আমি এই জিনিসটা কাজ করতে থাকি, একটু দেখাই।
আচ্ছা,
অবশ্যই ব্যবসাটা ভাই আপনি আমার থেকে ভালো জানবেন, কারণ কি জানেন, আমরা বাংলাদেশের মানুষ ভাজা পোড়া খুব প্রিয়, স্টেট পাস যে খাবারগুলো, ফুডগুলো যেগুলো আছে সেগুলো আমরা খেতে খুব ভালোবাসি, ঘুরতে ভালোবাসি।
স্ট্রিট ফুড যেগুলো আছে আর কি আমাদের, রাইট রাইট,
এই যে দেখেন, এই যে কথা বলতেছি, এখান থেকে আমাদের আলুটা সুন্দর একবার স্লাইস হয়ে যাবে। এখান থেকে আলুটা ভাজা ভাজা, কাটাটা কত সুন্দর, এই যে দেখেন স্পাইরালটা। আর এখানে তেলে যে ভাজতেছি, দেখেন কিভাবে বুটবুটি উঠতেছে।
এইখানে যদি দেখাই আমি, দেখেন
এখানে দোকানের ভিতরে দাঁড়িয়ে মানে আমরা কি করলাম ভাই, স্ট্রিট ফুডের একটা আইটেম তৈরি করে নিলাম। দেখেন এগুলা কিন্তু খুব জনপ্রিয় ভাই, ছোট বড় মুরব্বী বৃদ্ধ মানে বয়োজ্যেষ্ঠ এবং সবাই কিন্তু খুব পছন্দ করে।
সবাই কিন্তু খেতে পছন্দ করে, রাইট,
একটু যদি হয়ে হয়ে যাওয়ার পরে একটু সস দিয়ে দেন, এই জিনিসটা আপনার খুব সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। এই দেখেন, এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, দেখেন
খেতেও দারুণ লাগবে। এই দেখেন চমৎকার করে কিন্তু আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারবেন।
এই ব্যবসাটা করতে পারবেন। আজকে ব্যবসা করতে কি কি লাগবে, কোথায় কোথায় করতে পারবেন, এই দেখেন কতক্ষণ পর পর একটু ঘুরে দিবেন, এই যে ব্রাউন কালার চলে আসতেছে অল্প সময়
আচ্ছা, মানে এই সকল ধরনের কিন্তু আজকে আইডিয়া দেওয়া হবে এই লাইভে মূলত।
এই লাইভে, রাইট?
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখেন একটু কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে হবে, এই কারণে কারণ অনেক বেকার ভাই আমাদের বাংলাদেশে কিন্তু বসে আছে, অনেক অনেক আছে ভাই বিদেশ থেকে ফেরত আসতেছে, আমরা কিন্তু সেটাই বলবো যে তাদের জন্য হলেও কিন্তু আজকে একটা শেয়ার করতে হবে।
জি জি প্রচুর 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 ফেরত আসতেছে। শেয়ার করবেন একটা, কারণ কি ওই ভাইরা যেন বসে না থাকে, ওই ভাইদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায় যায়, অন্তত অল্প টাকা দিয়ে সে সুন্দর একটা বিজনেস করতে পারে।
আচ্ছা বলুন, আজকে ভাই অনেকগুলো আইটেম দিতেছে, এখানে আজকে প্যাকেজ কটা দিচ্ছেন ভাই?
জি আচ্ছা, প্যাকেজ থাকবে এখানে তিনটা ধরনের। ছোট প্যাকেজ থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি বিজনেস করতে পারবেন, সেই আইডিয়াটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং কি এর পাশাপাশি মাঝারি প্যাকেজ আছে, বড় প্যাকেজ আছে, তিনটা প্যাকেজ আমরা দিয়ে দিব।
বড় প্যাকেজ আছে, সব ধরনের তিনটা প্যাকেজ দিয়ে যে যার মতো করতে পারবেন।
আজকে প্যাকেজের ভিতরে লাগবে কি কি আমি আপনাকে প্রথমে বলি।
আচ্ছা, কি কি থাকবে ভাই?
এখানে দেখেন এই যে চুলোটো, ইলেকট্রিক চুলা, এটা হলো পঁয়ত্রিশশো ওয়াটের জিআরআর ব্র্যান্ডের একটা চুলা, দুবাই ব্র্যান্ডের।
আচ্ছা, এই চুলাটা, আচ্ছা,
এখানে দেখেন পঁয়ত্রিশশো ওয়াটের চুলাটা, এটা হলো ওয়াটারপ্রুফ চুলা থাকবে।
ওয়াটার প্রুফ চুলা থাকবে সাথে একটা।
হ্যাঁ, এখানে এটা থাকবে জিআরআর ব্র্যান্ডের, এখানে থাকবে পঁয়ত্রিশ ওয়াটের চুলাটা, এটা থাকবে পাঁচ পাঁচটা কালার, প্রত্যেকটা কালারের সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন আসেন এই চুলাটার পরে, এটা হলে আপনার যে কোনো ভাজাভাজি, যে কোনো হাঁড়ি দিয়ে বসে রান্না করতে পারবেন এই চুলাতে।
আচ্ছা, এই চুলা যে কোনো হাঁড়ি ব্যবহার করা যাবে আর কি।
এরপরে ডিশ, এই ডিশটা, এই ডিশটাও আপনি এই চুলাতে যেমন ব্যবহার করতেছি, এই ডিশটা আপনার লার্কি চুলা হোক, গ্যাসের চুলা হোক, স্টিল স্টোভ হোক, এবং কি আপনার পাম্পের যে চুলাগুলো হয় সেটা হোক, রাস্তার পাশে যখন বিক্রি বিক্রি করে তখন ওই চুলাগুলো ইউজ করে।
আচ্ছা, এই ডিশটা ভাই, রাইট। আচ্ছা, এই ডিশটা কিন্তু একটু ডিফারেন্ট কিন্তু দেখতে আর কি,
এই ডিশটা দিয়েও, হ্যাঁ, এই ডিশটার আবার সাথে আপনার যখন কাজ হয়ে যাবে, বালু যেন না পড়ে সেজন্য ঢেকে রাখতে পারবেন, ঢাকনাও আসে ডিশের।
ঢাকটাও কিন্তু আছে। আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার লম্বায়, সাইড আছে দশ সেন্টিমিটার এবং ডিপ আছে সাড়ে চার সাড়ে সেন্টিমিটার।
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেজের মধ্যে সাথে একটা চুলা থাকবে, একটা ডিশ থাকবে, আর কি থাকবে ভাই?
জি হ্যাঁ, একটা ডিশ থাকবে, এটা সহ থাকবে। এবং আসেন এরপরে থাকতেছে আপনার এখান থেকে একটা স্পাইরাল, স্পাইরাল মেশিন থাকবে,
স্পাইরাল থাকবে, যেটা দিয়ে আপনি আলু চাইলে এরকম মানে চিপস করতে পারবেন।
করতে পারবেন, এটাও থাকবে।
আচ্ছা, ওকে,
তারপর থাকবে এরকম দুইটা সস টিউব, যখন আমার স্পাইরালটা ইয়াটা হয়ে যাবে তখন দুই রকম সস, মেয়োনিজ এবং সস দিতে হয়, এটাও থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে সাথে,
এরপরে থাকবে এই যে আমরা যে এখন নাড়ানাড়ি করতেছি, যে আমাদের এখানে কিন্তু অলরেডি এটা হয়ে গেছে, দেখেন এই যে আমরা একটু হিট কমায় রাখছি বোধহয় দিক থেকে, এই যে দেখেন এটা পঁয়ত্রিশ ওয়াটে এখন জোরে বাজবে।
হয়ে গেছে, রাইট,
এই যে দেখেন, এই দেখেন এখন ভাজাভাজি হচ্ছে, অলরেডি আমাদের এটা হয়ে যাবে।
ওকে ওকে,
এরকম একটা থাকবে চিমটা, আলুটাকে যখন ফুটা করব তখন একটা শিক লাগবে, এই শিকটাও সাথে সাথে থাকবে।
একটা সাথে চিমটাও থাকবে। আচ্ছা আচ্ছা
এই থাকছে এক দুই তিন চার পাঁচ, এখানে থাকবে দুইটা সস টিউব, ছয়টা আইটেম।
আচ্ছা, চার পাঁচ ছয় একটা আইটেম।
তারপরে থাকবে একটা ছিলার জন্য আলু পটল এগুলো ছিলতে পারবেন, ছিলার জন্য একটা মেশিন থাকবে, পিলার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন এক কেজি কাঠি থাকবে, এক কেজি কাঠি থাকবে।
এক কেজি কাঠি। আচ্ছা, যেহেতু প্রথমবার আপনি ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনার সব প্রয়োজন, মানে ব্যবসার ক্ষেত্রে আপনার যা যা প্রয়োজন সব কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন।
তারপরে হ্যাঁ ব্যবসা শুরু করবেন, প্রয়োজন। এরপরে আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে দেখেন, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই, সবার কিন্তু খুব প্রিয়।
ওকে,
এই যে ফ্রেঞ্চ ফ্রাই যদি করে রাস্তার পাশে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টে বিক্রি করে, এক দুইটা আলু দিয়ে একটা ফ্রেঞ্চ ফ্রাই করে দিলে আপনি একশো দেড়শো টাকা বিভিন্ন জায়গায় নিয়ে নেয়।
রাইট, আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি অল্প করেও নেন, এই দেখেন সুন্দর, এই দেখেন এই যে আলু কুচি করে নিতে পারবেন, এগুলো ফ্রেঞ্চ ফ্রাই করে নিলেন।
ওয়াও, মানে মুহূর্তের মধ্যে কিন্তু আপনি এরকম আলু কুচি কুচি করতে পারেন। আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যে, এই প্যাকেজের মধ্যে।
এই একটা মেশিনও থাকবে সাথে, এই প্যাকেজের মধ্যেই থাকবে।
আচ্ছা আচ্ছা
এখন আসেন এখানে কয়টা পাইছি ভাই, এই একটা, হ্যাঁ এই একটা, দুইটা আইটেম, এই যে শিখ একটা তিনটা, এখানে দুইটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, এই একটা আটটা, এই একটা নয়টা, এই একটা দশটা, এই দশ পিসের আইটেম থাকবে টোটাল এই ছোট প্যাকেজটায়।
আচ্ছা, আরেকবার আবার বলে দিব, একটা আইটেম, জি, দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা, এই হচ্ছে টোটাল দশ পিসের আইটেম একটা এই ছোট প্যাকেজের মধ্যে।
এখন আসেন এই প্রোডাক্টগুলো যদি আমরা একটা একটা করে কিনি, কিনতে গেলে আমাদের দেখা গেছে বিভিন্ন জায়গায় বা এগুলো খরচ অনেক পড়ে যাবে।
আলাদা করে কিনতে গেলে রাইট
আমি জাস্ট আপনাকে একটু আইডিয়া দিয়ে দিই। এখন আমরা যারা বিজনেস আইডিয়ার জন্য দিলাম, এখন আমি কি দাম বেশি রাখি বেকার ভাইকে বেকার দূর করতে পারবো না বেকার আরো থেকে যাবে?
ভাই অবশ্যই দাম কমিয়ে আপনাকে বেকার বেকারত্ব দূর করতে হবে।
এখন আসেন আমরা এই প্রোডাক্টগুলো লুজ কিনলে, চুলাটা যদি আমরা বাজার থেকে লুজ কিনতে যাই, পঁয়ত্রিশ ওয়াট একটা চুলা ওয়াটার প্রুফ, যেটা হলো ইনভার্টার টেকনোলজি দেওয়া সহকারে আছে, ঠিক আছে, সিস্টেম দেওয়া আছে, একবারে কম আসবে ভাই।
আচ্ছা, ইনভার্টার কিন্তু সিস্টেম করা আছে, সেক্ষেত্রে ভাই এটা বিদ্যুৎ বিল অনেক কম আসবে। আচ্ছা আচ্ছা,
এটা আসলে আমরা যদি সর্বনিম্ন করে কিনি তাও চার হাজার পাঁচশো টাকা লাগবে এই চুলাটার দাম।
লাগবে রাইট, চুলাটার দাম।
এবং এই ডিশ, এটার দাম থাকবে মাত্র আঠারোশো টাকা, যেটা দিয়ে আমরা সব ধরনের ভাজা পোড়া করতে পারবো, এটা থাকবে আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভাজা ভাজা করতে পারবে। আচ্ছা
এই যে একটা স্পাইরাল ইয়া ফ্রেঞ্চ ফ্রাই মেশিনটা, এটা যদি যেখান থেকে কিনি আমাদের বারোশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
এরপরে যেখানে আপনি একটা স্পাইরাল মেশিন কিনেন, এটা লাগবে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আমরা পঁচিশশো টাকায় ধরলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা থাকবে একটা পঁচিশশো টাকা ধরলাম। এরপরে দুইটা সস টিউব একশো টাকা অনলি, এই দেখেন। তারপরে একটা চিমটা আছে দেড়শো টাকা।
আচ্ছা
তারপরে একটা ইয়ে আছে পিলার আছে তিরিশ টাকা।
আচ্ছা
তারপরে এখানে আছে একটা হলো কাঠি দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে এখানে এক কেজি কাঠি আছে, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
এখানে যে এক কেজি কাঠি। আচ্ছা,
এখন আসেন দেখেন দামটা কত আসছে। আমাদের যদি এগুলো একটা একটা করে কিনতে যাই,
তারপরে ভাই প্রায় বারো হাজার টাকার মতো লাগবে আর কি।
একবার বুঝতে পারছেন, আমরা দিচ্ছি যারা বেকার আছেন, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফান্ডামি মাস্তামি গুন্ডামি করতেছেন, বাদ দেন সব ভাই, চাবেন বিদেশ যাইতে বাদ দেন।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা করে খান আপনি।
এই জিনিসগুলো থাকলে যে কোনো একটা স্কুলের পাশে অথবা মার্কেটের একটা সাইডে অথবা আপনার রাস্তার একটা পাশে, লাখ টাকাও লাগবো না ভাই স্টল নিতে। এই প্রোডাক্টগুলো যদি থাকে আপনি যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আপনার মতন আপনার বিজনেস করতে পারবেন।
হুম,
আজকে বারো হাজার বা এগারো হাজার পাঁচশো টাকা আপনার ইয়ে দিতে হবে না।
দিতে হবে না,
আজকে এই টোটাল দশটা আইটেম পাবেন অনলি ফর সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় এই দশটা আইটেম পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো। ও ওয়াও, মানে এই সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
জি, শুরু করতে পারবেন।
আচ্ছা
এখন যদি কেউ এইটা বাদ দেন, এটার দাম কিন্তু আমরা আঠারোশো টাকা ধরছি। এটা বাদ দিলে এখানে কিন্তু বড় ডিশ আছে, এখানে বড় ডিশ আছে, এই দেখেন, অনেকে বড় চান, এটা হলো পঞ্চাশ সেন্টিমিটার সিয়াম লম্বায়, এখানে আছে বারো সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, অনেকে বড় চান। আচ্ছা,
এই ডিশটা যদি কেউ নিতে চান, এটার দাম কিন্তু বাজারে তিন হাজার টাকা বিক্রি হয়।
আপনার কাছে?
আমার কাছে যারা নিবেন এই প্যাকেজের সাথে ধরে দিব ভাই, অনেক কমে পড়বে। এটার দাম যদি আমরা তিন হাজার টাকাও ধরি, তাহলে কিন্তু ওখান থেকে আমাদের আট হাজার কত ছিল, এগারো হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট
এটা যদি আমরা আরো এক হাজার বাড়ে তাহলে তেরো হাজার আটশো টাকার মতো আসে, ঠিক আছে।
রাইট
তাহলে আমরা এখানে নিব মাত্র, এখানে কত সাত হাজার পাঁচশো টাকা, এই দশটা আইটেম পেয়ে গেছি না।
রাইট,
এখানে শুধু এই ডিশটা বাদ যাবে, এই ডিশটা অ্যাড হবে, এই দশটা আইটেমই থাকবে।
সেক্ষেত্রে কত টাকা দিতে হবে?
মাত্র এক হাজার টাকা বাড়াই দিলে আপনার বড় প্যাকেজটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনলি এক হাজার টাকা বাড়াই দিলে আপনার বড় প্যাকেজটা নিতে পারবেন। এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানেও আপনার এটা থাকবে এই দুটো সস থাকবে, এই কাঠি থাকবে, এবং কি এখান থেকে সবকিছু থাকবে।
মানে সবকিছু থাকবে, শুধু আপনার এইটা থাকবে না, এইটার জায়গায় আপনার বড় সাইজটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই চুলাটাও থাকবে। এটা থাকবে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সবকিছু থাকবে। ওকে, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এখন আসেন ভাই, জি
সেক্ষেত্রে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এইটার জায়গায় চেঞ্জ করে আপনি কিন্তু এই বড় সাইজটা নিতে পারবেন।
ও আমাদের দেখেন এখান দিয়ে কথা বলতেছে, আমাদের এখান দিয়ে তো মসমসা একদম স্পাইরাল বাইরে ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে কিন্তু, রাইট।
দেখেন ওয়াও, দেখেন এই যে দেখেন ভাজা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখ একবার অল্প সময়ের মধ্যে কিন্তু।
কয় মিনিট লাগছে? অল্প সময় তো হয়ে গেছে। দেখেন ব্রাউন কালার হয়ে গেছে দিক থেকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার,
আমরা কিন্তু কথা বলতেছি এখানে একদম কমে, চুলা বন্ধই করে রাখছি, এখানে আবার দেখা যায়।
রাইট।
চুলাটা একটু অন করে দিই,
আচ্ছা
এই যে চুলাটা অন করে দিলাম। চুলাটা একটু ভাজা হোক, অল্প অল্প করে ভাজা হোক, আমরা কথা বলি।
আচ্ছা আচ্ছা, ভাজা। আচ্ছা, এরপর ভাই কি প্যাকেজ আছে?
এরপরে আসেন, এটা হলো ছোট এবং বড় গেল।
বড় গেল, রাইট।
এরপরে আসেন, এখানে দেখেন একটা জিনিস আছে, এই যে এটা হলো ইলেকট্রিক হোপম্যানস ব্র্যান্ডের।
আচ্ছা,
এই যে এটা, এই মেশিনটা এখানে খোলা আছে, ইলেকট্রিক, চুলা লাগবে না, এখানে ডাইরেক্ট চুলা সহ সেট আপ করা আছে।
এটার সাথে সেট আপ চুলাই আছে।
এখানে আছে ছয় লিটার ডিপ ফ্রায়ারটা।
আচ্ছা, ডিপ ফ্রাই।
এখানে আমরা সব ধরনের সিঙ্গারা চমোচা থেকে শুরু করে এটাতে যেমন বাঁচতে পারবেন, এটা তো বাঁচতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে আপনার এই ফ্রেঞ্চ ফ্রাই, এই চিকেন টিকেন সবই বাঁচতে পারবেন। এবার এই মেশিনটা দেখা দিই, এটা যদি বাজার থেকে সিঙ্গেল কিনেন, এটার দাম কিন্তু আট থেকে নয় হাজার টাকার উপরে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দিচ্ছেন কত আজকে ভাই?
আমরা দিব ভাই এটা প্যাকেজ আকারে দিয়ে দিব আজকে আট দশ হাজার টাকা, আপনার এটা কিনতে হবে না আজকে টোটাল।
আচ্ছা, এই প্যাকেজের সাথে কি কি আছে সেটা বলেন ভাই।
হ্যাঁ, এই প্যাকেজটাও আপনার ওই যে এখানে দুইটা বাদ দিয়ে, এখানে দুইটা বাদ দিয়ে আর যে ইনস্ট্রুমেন্ট গুলো সবই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে আরো আটটা আইটেম থাকবে, এটা সব নয়টা আইটেম।
এইটার সাথে কি কি আছে আমরা একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে কি কি আছে সেটা একটু দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখান থেকে এটা একটু চাপিয়ে নিই,
আচ্ছা, মূলত এটা তো পাবোই আমরা।
এটা তো পাবেনই, এটাও পাবেন।
আচ্ছা,
এখানে থাকবে। এই জায়গাটা আমি একটু বলে দিই, অনেক ভাইরা যারা না নতুন বিজনেস করবে, এই এই যে ইয়েটা আছে জালিটা, এটা ডুবো থাকতে হবে তেলটা।
জালিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেহেতু কয়েল, এখানে কোনো ধরনের কোনো শর্ট করবে না, হটও হবে না, ইয়ে হবে না, কিন্তু এটা আপনার রিস্ক মুক্ত থাকবেন, নাড়াচাড়া করতে পারবেন।
মানে এটার ওপর থেকে তেল থাকতে হবে।
তেল থাকতে হবে, এটা যেন এটা যেন শুকনো না থাকে, এটার উপরে তেলটা রাখবেন।
আচ্ছা,
এবার যা মন চায় সবই ভাজেন, ভাজাভাজি করতে পারবেন, রাইট।
ভাজাভাজি করতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আপনি চাইলে এটা ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে চিকেন টিকেন সবই ভাজতে পারবেন। আজকে এটার দামে আজকে পুরো প্যাকেজে দিয়ে দিব ভাই।
পুরো প্যাকেজ থাকবে এটার সাথে।
হ্যাঁ, এইটার সাথে থাকবে যে এরকম, আমি একটু পাশ থেকে দেখাই দিই, এরকম একটা স্পাইরাল থাকবে, দুইটা সস টিউব থাকবে, তাহলে এক দুই আর হলো তিন চার, এই একটা পাঁচটা আইটেম।
ওকে, স্পাইরাল থাকবে একটা, সস টিউব থাকবে দুইটা। ওকে, তিন চার, রাইট। ওকে,
তারপরে থাকবে এই একটা ছয়টা আইটেম।
ছয়টা আইটেম,
তারপরে থাকবে হচ্ছে এখান থেকে একটা চিমটা থাকবে, এই একটা সাতটা আইটেম, এই একটা আটটা আইটেম।
একটা চিহ্ন থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে একটা পিলার, এই নয়টা আইটেম।
নয়টা আইটেম
এগুলো যদি আপনার হয়, আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে বিজনেসটা সুন্দর মতন করতে পারবেন, বেকার থাকতে হবে না ভাই।
শুরু করতে পারবে। আচ্ছা, মূলত এই প্যাকেজটার দাম আজকে দিচ্ছেন কত ভাই তাহলে?
আর এটা কাজ শেষে এটাকে আবার ঢেকেও রাখতে পারবেন, সিস্টেম আছে, এই যে এখান দিয়ে ঢেকে রাখতে পারবেন, এই যে কাজ শেষ করে এটাও রাখতে পারবেন।
ঢেকে রাখার জন্য। আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন।
প্রত্যেকটা ডিশ থাকবে, প্রত্যেকটা ঢাকনা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই প্যাকেজটা হচ্ছে যদি আমরা রেগুলার দাম ধরি ভাই ষোলো সতেরো হাজার টাকা নিতে হবে, তাহলে বেকার ভাইরা বেকারে থেকে যাবে ভাই অল্প টাকায়।
রাইট,
এটা মাত্র অনলি ফর বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি এই নয় পিসের আইটেম এই নয়টা আইটেম সব পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
এই সবকিছু পেয়ে যাচ্ছেন আপনি। আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে এই নয় পিস সেট।
জি,
এখানে কিন্তু আপনার ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন সব কিন্তু একটা মেশিন সেটআপের সাথে আছে।
ব্যবসা করার জন্য জি আছে।
আচ্ছা
এখানে একটা জিনিস আমি একটু দেখে দিন, একটু বুঝিয়ে দিব। এখানে দেখেন চিকন মোটা আছে ফ্রেঞ্চ ফ্রাইড, এখানে আরেকটা থাকবে, দুইটা রাইস পেয়ে যাবেন, চিকনও থাকবে মোটাও থাকবে, হ্যাঁ দুইটা রাইস পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চিকনও করতে পারেন, মোটাও করতে পারেন, দুইটাই করতে পারবেন। আচ্ছা চমৎকার, এক্সট্রা একটা ইয়ে আছে কিন্তু আলাদা।
হ্যাঁ রাইস আছে। এখন এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এই প্যাকেজটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আর যেটা আমরা দেখেছি এটাকে আট হাজার পাঁচশো একটা, সাত হাজার পাঁচশো একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে নিলে আট হাজার পাঁচশো টাকা, আর এটা দিয়ে নিলে সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
টোটাল এই প্যাকেজটা থাকবে আমাদের। এই প্যাকেজটা নিতে হলে কোথায় আসতে হবে, অথবা আপনি এটা একটু বলে দিব।
কোথায় তো অর্ডার করবে কিভাবে আর কি?
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ ভাই ভাই ক্রোকারিজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে একশো চার একশো পাঁচ।
আচ্ছা ওকে,
এখানে সোজাসুজি এসে পড়তে পারবেন। আপনার মার্কেটে ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে ঢুকলে, গ্লাস ডোর দিয়ে ঢুকলে দু তিনটা দোকান পরে আসলে নিউ ভাই ভাই কোকারিসটা পেয়ে যাবেন। আর এখানে এসে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, ঘরে বসে আপনি এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে। আপনি ঘরে বসে আমাদেরকে ভিডিও কল দিবেন, আগে ভিডিও কল দিয়ে নিউ ভাই ভাই কোকারিজে আছেন কিনা সেটা দেখবেন।
আচ্ছা,
অনলি পাঁচশো টাকা বিকাশ করে দিবেন, করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমরা প্রোডাক্ট আপনার গন্তব্য, আমাকে বলতে হবে আপনি কি ছোট প্যাকেজ দিবেন না মাঝারি প্যাকেজ দিবেন না বড় প্যাকেজটা দিবেন।
আর প্রত্যেকটা প্যাকেজে কিন্তু ছবি তোলা আছে, আপনাদের কিন্তু যা যা পাবেন সাত হাজার পাঁচশো টাকায় এবং আট হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকার এই তিনটা প্যাকেজ যা যা আছে সব ছবি তোলা আছে, ওইখান থেকে আপনি দেখে শুনে বুঝে যেটা ভালো লাগবে আপনি অর্ডার করতে পারবেন।
জি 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 হ্যাঁ অর্ডার করে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক যারা অর্ডার করতে চান মূলত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই তিনটা প্যাকেজ নিয়ে কিন্তু ব্যবসাটা চাইলে শুরু করতে পারবেন।
জি একেবারে ভাই সহজ পদ্ধতিতে আপনার ভাই কোথাও যায় চিন্তা করতে হবে না, অল্প টাকা বিজনেস।
রাইট, তো সর্বোচ্চ লাইভটা শেয়ার করে রাখেন টাইমলাইনে, যাতে আপনারা পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু এগুলো অর্ডার করতে পারেন।
ওকে, আজকের জন্য
এছাড়া কিন্তু চাইলে শোরুমে ভিজিট করে আপনারা নিতে পারবেন।
জি
তো আজকের মতো আমরা কিন্তু বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ।